শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল আজ তো সানডে, চারিদিকে দেখো কীরকম মেঘলা মেঘলা ওয়েদার। যেই মেয়ে পড়তে চলে যাবে, রোদ পড়তে যখন যাবে তখনই রোদ উঠে যাবে। এখন ওয়েদারটা এরকমই হচ্ছে, দেখছি একটু মেঘলা একটু রোদ এরকমই হচ্ছে। মেয়ে এখন নিজের কাজ করছে, টিফিন টিফিন বানাতে হবে তাড়াতাড়ি, ও পড়তে চলে যাবে। আবার হাওয়া দিচ্ছে হালকা হালকা, কিন্তু এখানে যেন হাওয়াটা আসছে না, গরম গরম লাগছে। আসলে আমি টুকটাক ঘরের কাজ টাজগুলো করলাম তো, বিছানা টিছানা তোলা, তারপরে ঘর ঝাড় দেওয়া, তারপরে টিফিন করবো সেটা একটু একটু ব্যবস্থা করে রাখা, পুরোটা করি করে এবার চাটা ওদেরকে হরলিক্স দিলাম দুজনকে। তোমাদের দাদাভাই খেয়ে বেরিয়ে গেল, এখনো নিচে রয়েছে যাচ্ছে। আর মানে বাজার যেতে হবে, নাহলে তো আবার ভিড় হয়ে যাবে। এখন কটা বাজে? 12:45 বাজে। 12:45 বাজে তো এখনই দেখো কি মাছের দোকানে কি ভিড়, সবাই সকাল সকাল এখন বাজার করে, গরমকালে সব মর্নিং ওয়াক করতে বেরোয়, বাজার করে নিয়ে চলে যায়। আর সকালবেলা একদম ফ্রেশ বাজারটা পাওয়া যায়। এখন এই আমার চাটা তো করতে একটু দেরি লাগে, চা করে বসিয়ে দিয়ে আমি টুকটাক ওই টিফিনের কাজ করছি। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
কালকে সন্ধেবেলায় মেয়েকে জিজ্ঞেস করেছিলাম টিফিনে কী খাবি রে, বললো সকালবেলা বললো যে ধোসা করে দাও। আমি আচ্ছা ঠিক আছে, চাল আর অল্প একটু ছোলার ডাল মিশিয়ে আর সঙ্গে একটু মেথি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। সেটাকে ঘুম থেকে উঠেই আমি আগেই ওটার ব্যবস্থা করে রেখেছি, মিক্সারে সব গ্রাইন্ডার করা হয়ে গেছে। এবার দেখো কড়াতে সর্ষে আর কারি পাতা, পাশের বাড়ি দিদি অনেক দিন আগেই দিয়েছিলো, ফ্রিজে রাখা ছিল একটুখানি অবশিষ্ট পাতা, সেইটুখানি দিয়ে দিলাম। আর এত সুন্দর গন্ধ বেরোয় কারি পাতা। তারপরে পেঁয়াজটা একটু ছোটো ছোটো করে কেটে দিলে না বেশ বেশি ভাজ হয় না, তাহলে বেশ মুখের মধ্যে কচকচ করবে, বেশ ভালো লাগবে। যারা নিরামিষ খেতে চায় তারা পেঁয়াজটা স্কিপ করে যেতে পারো। তারপর দেখো আলু তো ম্যাশ করে দিয়ে দিলাম, দেখলি নুনও দেওয়া আছে ওর মধ্যে, কাঁচা লঙ্কাও কেটে দিয়ে দিয়েছি। আর যেটা দিলাম এটা হচ্ছে সাম্বার মশলা, এটাতেই একদম ঘরময় সাউথের রান্নার গন্ধ বেরিয়ে যায়। মানে এটাতে বোঝা যায় যে যদি মেয়েকে নাও বলতাম না, মেয়ে গন্ধতেই বুঝে যেত যে কী রান্না করছি। দেখো এবার এই যে ধোসাটা করে নিচ্ছি, ব্যাটারটা তো বলেই দিলাম, চাল ডালে আর একটু টকের জন্য আমি আগে থেকে মানে করে রাখি না, আমি সদ্য সদ্যই করে দিই, একটু ভিনিগার মিশিয়ে দিই, তাহলেই বেশ টক হয়। কারণ আগের দিন ওটা করে রাখলে না, ওই করে বাইরে রেখে দিলে একটা বিচ্ছিরি গন্ধ বেরোয়, ওটা কেউ খাবে না ঘরে। এই দেখো ধোসাগুলো বেশ উঠে যাচ্ছে। আমি প্রথমটা একটু তেলটা মানে চাটুতে লাগিয়ে দিই, তো ওটা মুছে দিয়ে তারপরে জল দিয়ে জলের ছিটে মেরে মেরে তুলে। তারপর দেখো এই যে মেয়েকে তাড়াতাড়ি দুটো ধোসা বানিয়ে দিয়ে দিলাম, কারণ ও তো পড়তে চলে যাবে, ওকে দিয়ে তারপর আমাদের দুজনেরটা বানাবো।
এই দেখো টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে, এবার সমস্ত মাছ টাছ ধুয়ে রেডি করছি রান্নার জন্য। আর যেগুলো রাখা সেগুলো রেখে দেবো। এই যে জ্যান্ত বাটা মাছ, মাছের তেল দেখো আজকে রুই মাছ যার থেকে নিয়ে আসে, যার কাছে ফ্রেশ তেল থাকলে সে সবসময় দিয়ে দেয়, একদম মানে প্রচণ্ড ভালো তেলটা, ফ্রেশ তেল, নাহলে আমি খারাপ ইয়ে হলে খাই না। আর আজকের জন্য এই যে বোয়াল মাছ, একদম বড় বোয়াল মাছের থেকে কেটে নিয়ে এসছে, চিংড়ি মাছও রয়েছে, এগুলো এখন তুলে রাখি। বোয়াল মাছটা রান্না করবো, মাছের তেল দেখি করি কিনা।
দেখো রান্না বসিয়ে দিলাম। এদিকে কড়াতে সাদা তেল দিয়ে এখানে কি করছি বলো তো, আলু করলা ভাজা আর পাঁপড়ও বেশ কিছুটা ভেজে নিচ্ছি আগে, সেই তেলেই আলু করলা ভাজা ভাজা। আর এখানে এই যে বোয়াল মাছগুলো কিছুটা ভাজা হয়েছে আর কিছুটা ভাজে, যা ছিটছে আর যা তেল করছে কি বলবো। এই দেখো মাছ সব কড়া করে ভেজে নিয়েছি, নাহলে তো তোমাদের দাদাভাই মানে তোমাদের দাদাভাই না খেতে চায় না, আগে তো খেতই না বোয়াল মাছ, আর খুব কড়া করে ভাজলে তবে খাবে। বোয়াল মাছ কিন্তু ম্যাক্সিমাম মানুষই না মেখে টেকে রান্না করে। আর কড়াটা শুধু বন্ধুরা দেখো, এই দাগ আমি যে কি করে তুলবো মানে কি বলবো। তারপরে যাই হোক দেখো আলু পেঁয়াজ ভেজে নিলাম সুন্দর করে, আদা বাটা জিরে বাটা নুন হলুদ, দেখেছো কড়াটা নাড়াতে পারছি না, কারণ স্লিপ কাটছে তো, নিচে তেল দেখো আমার এক হাতে ফোন রয়েছে, সাঁড়াশি দিয়ে না ধরলে হচ্ছিল না। তারপর যাই হোক ফোনটা রেখে সাঁড়াশি দিয়ে উদ্ধার করলাম। এই দেখো প্রচণ্ড কষ্ট হচ্ছিলো রান্না করতে। টমেটো টমেটো সবই দিয়ে দিয়েছি, আর একটু মিন্ত্রা গরম মশলা এর মধ্যে একটুখানি দিয়ে দিয়েছিলাম, আর ঝালের জন্য তো কাঁচা লঙ্কা দেখো। তারপর জল দিয়ে দিলাম, এবার মাছগুলো দিয়ে দেবো, আর একটু জল দিলাম, যেহেতু ডাল টাল কিছু করবো না, বোয়াল মাছের রসা তো হবে আলু দিয়ে, খেতে বেশ ভালো হয়েছিল। আমি আগে থেকেই বলে দিচ্ছি, মানে ভয়েস ওভারটা যেহেতু পরে দিচ্ছি। আর এই রসাটা করলে না মাছটা একটু কড়া করেই ভাজতে হয়। আর একটা হয় মেখে টেকে রান্না করি পেঁয়াজ টেয়াজ দিয়ে, ওটাও খারাপ হয় না, ভালোই হয়। তবে ও তোমাদের দাদাভাই খাবে না বলে করি না, মাঝে মাঝে যদি এক্সট্রা থাকে আমার আর মেয়ের জন্য করি। এই দেখো হয়ে গেল আলু করলা ভাজা। এবার বোয়াল মাছের রসাও আমার হয়ে গেছে, পুরো ধোয়া হয়ে গেছে স্কিনটা। একটু ধনে পাতা দিয়ে দিলাম। এবারে ধনে পাতাটা খুব ভালো এনেছিল, ভীষণ সুন্দর স্মেল, মানে আর একদম টাটকা ধনে পাতাটা ফ্রিজে রয়েছে আর অল্প একটু রয়েছে, বেশ ভালোই ছিল ধনে পাতাটা, নষ্ট হয়নি। এক একটা পাতা যেমন নষ্ট হয়ে যায়। তোমরা বলো কেমন হয়েছে বোয়াল মাছের রসাটা। আর তারপরে দেখো এই যে রসুন আর একটু শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, দিয়ে রসুনটা একটু ভেজে ভেজে নিয়েছি, শুকনো লঙ্কাটা ভেঙে পাট শাক, এর মধ্যেই নুন হলুদ সব দেওয়াই ছিল, শাকের ওপরেই দিয়ে রেখেছিলাম। আর এই তো কড়া ভর্তি শাক যখন হয়ে যাবে একদম কড়া আর নিচে পড়ে যাবে। বাস এবারে এটা আর কিছু করবো না, ঢাকা দিয়ে দেবো, মাঝে মাঝে একটু ঢাকাটা খুলে নাড়াচাড়া করলেই শাক রেডি। আর এখন আর মিষ্টি দেবো না, যখন হয়ে যাবে দুই একটা সামান্য দুই একটা দানাই দেবো। এবার দেখো এইটা হচ্ছে যে মাছের তেলটা বললাম না, পুরোটা করিনি, হাফ তেল, পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে একটু আটার গুঁড়ো দিয়ে করে মানে ক্রিস্পি মতো হয়, ভীষণ ভালো লাগে ওটা খেতে। আর তেলটা এত ভালো ছিল কি বলবো, মানে একদম ডিমের মতো, মাছের ডিমে যেমন খণ্ড খণ্ড থাকে না সেরকম তেল। দেখো শাক ভাজাও আমার হয়ে গেছে।
রান্না তো হয়ে গেল, গ্যাস মোছা হয়ে গেল। আজকে গ্যাসে যেমন তেল পড়েছিল কড়াতে সব মোচামুচি হয়ে গেল। কড়া মাছ দিয়ে আমার হাত না এখন আর নাড়াতে পারছি না, মানে একবার দাগ বসে গেলে ওটা তুলতে খুব কষ্ট হবে। দেখো বেশি করে দেখো কড়াটা শুধু দেখো কী দিয়ে তোমাদেরকে দেখিয়েছিলাম রান্না করতে করতে। দেখো পুরো হাত আমার আর হাত নেই। আর মানে এই স্কচ ব্রাইটগুলো এত ভালো স্পঞ্জ লাগানো, আর সবে নতুন বের করেছি তো, ধারটা রয়েছে আর ভিম লিকুইডটা দিয়ে হয়ে গেল। এখন মেয়ে আসেনি, 12:30টার মধ্যে আমার সব হয়ে গেছে। দেখি আমি এখন স্নান করতে যাবো, মেয়ে আসুক তারপরে যাবো।
দেখো বন্ধুরা, সানডের দুপুরের লাঞ্চ নিয়ে বসে গেলাম। এই যে আলু করলা ভাজা, আর এই যে মাছের তেলটা, পেঁয়াজ, একটু আটা সব দিয়ে ভাজা, মানে ই করে বড়ার মতো করে এটা ক্রিস্পি মতো হয়, খেতে দুর্দান্ত লাগে। গরম ভাত একদম, আর ভাতটা চাপা থাকে তো গরমকালে গরম থাকে, শীতকালে লাস্টে করতে হয়। আর পাট শাক ভাজা, তারপর রয়েছে বোয়াল মাছের রসা, পাঁপড়, চাটনি। সবাই খেতে বসে গেলাম একসঙ্গে, সবারটাই দেখিয়ে দিচ্ছি। মানে ওর বাবা মাছের তেলটা খায় না, ওই জন্য দিইনি, আমরা মা আমি দুজনে খাই। এই সব বসে গেলাম খেতে। তাহলে এখন আমরা খাওয়া দাওয়া করে নিই।
এই দেখো বন্ধুরা, ভাত তো খুব খাওয়া হয়ে গেল, ভাত টাত খেয়ে এবার বসে গেলাম এই যে ঘরে পাতা দই নিয়ে। দেখো বড় কাচের বাটিতে এক বাটি দই করেছি, একদম খুব সুন্দর মানে জমে গেছে। আর এটা হচ্ছে টক মিষ্টি সাদা দই। এখন তিনটে এই যে কাচের বাটি নিয়ে নিয়েছি, তিনটে কাচের বাটি দেখো ভাগ করে খাবো। এই দেখো দই আবার কি বলতো, যত গরম হবে তত ভালো দই জমবে, কিন্তু কালকে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা ছিল, আজকে আবার ভ্যাপসানি ভ্যাপসানি ওয়েদার। দই, তারপরে তোমাদের দাদাভাই তরমুজ এনে রেখেছে, দেখাচ্ছি দেখো। এই যে আমি আবার তরমুজগুলোকে যে কেটে সব কি ভালো লাগে না বলে, একটু হালকা একটু চিনি উপরে ছড়িয়ে দিয়ে ছোটো ছোটো পিস করে সব রেখে দিয়েছি, ভর্তি তরমুজ। এই দেখো, এটাও পরে খাওয়া হবে। তাহলে এখন দইটা খাই।
দেখো বন্ধুরা, ছাদে আসলাম, অনেকদিন বাদে একটু ছাদে আসলাম। কি সুন্দর হাওয়া দিচ্ছে, খুব সুন্দর। দেখো গাছের পাতা সব নড়ছে, আর কি ভালো লাগছে, হাওয়া দিচ্ছে। আজকে তোমাদের দাদাভাই সন্ধে দিচ্ছে, আমি দেখি কালকে থেকে দেবো। আর ছাদে তো ওই জন্য উঠতামই না, 2-3 দিন মতো উঠিনি। আজকে শরীরটা একটু ঠিকঠাক লাগছে, ওই জন্য উঠলাম। খুব ভালো লাগে ছাদে আসলে। আসলে ঘরেই তো থাকি বেশিরভাগ সময়টা, ছাদে আসলে বেশ ভালো লাগে মনটা। আজকে আর একটু দেরি করে চা খাবো, কারণ এই একটু শুয়েছিলাম, উঠে আবার তরমুজ খেলাম। আর আজকে একটু ছাদে যাই। তাহলে বন্ধুরা আজকে এখানেই ভিডিওটা এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্লিজ একটু লাইক দিয়ে দেখা শুরু করো, ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।